নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় এমন একটি লাঞ্চ রেসিপি শেয়ার করে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ লাগবে। রেসিপিটি হচ্ছে সয়াবিন পোলাও। আমি কিন্তু সয়াবিনের সঙ্গে সামান্য আলুও দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র সয়াবিন দিয়েও করতে পারেন। সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি গরম জলে, আর জলটাকে ভালো করে নিংড়ে নিয়েছি। 150 গ্রাম মতন সয়াবিন আমি নিয়েছি। তার সঙ্গে 3টে মিডিয়াম সাইজের আলু, দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, 7টা কাঁচা লঙ্কা আছে। আর নিয়েছি এই যে গ্লাসটা আপনারা দেখছেন, এই গ্লাসের মাপের 3.5 গ্লাস চাল আর হাফ ইঞ্চ আদা এবং 8 কোয়া রসুনকে পেস্ট করে নিয়েছি। চালটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভাতটা তৈরি করার জন্য আমি হাঁড়িতে আগের থেকেই জল গরমটা বসিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম সাদা তেল সামান্য পরিমাণে। এই সাদা তেল দেওয়ার কারণটা হচ্ছে যে ভাতটা একদম লেগে যাবে না, সম্পূর্ণ ঝরঝরে থাকবে। জলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি ধুয়ে নেওয়া চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আমি অন্য একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে লাল করে ভাজতে হবে। আলুটা ভাজার সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচের থেকেও কম হলুদ দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিলাম। এইবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকেও একটু ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভেজে নেওয়ার পরে সয়াবিনগুলো তুলে নিলাম। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4টে এলাচ, 10টা লবঙ্গ এবং একটা বড় দেখে দারচিনির স্টিক। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি এবারে এক ধীরে ধীরে সমস্ত মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এবারে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম ছোটো চামচের। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো 1 চামচ দিচ্ছি। আর এবারে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার।
এই মা, কি গন্ধ!
সমস্ত মশলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষার সময় দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে মশলাটাকে আর একটু সময় ধরে কষিয়ে নেব, মিনিট দুয়েক মতন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা সয়াবিন এবং আলুটা দিয়ে দিচ্ছি। সয়াবিন এবং আলুর সাথে মশলাটাকে আরও একটু কষিয়ে নিতে হবে। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভাতের ফ্যানটা ঝরানো হয়ে গেছে, এবার ভাতটাও দিয়ে দেব একসঙ্গে। ভাতটা দিয়ে দিচ্ছি। এবার ভাতটাকে সব কিছুর সঙ্গে ভালো করে ভাজতে হবে। রাইসটাকে আলু, সয়াবিন এবং পুরো মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। পোলাও নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে খুন্তির সাহায্যে পুরো পোলাওটার মধ্যে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, সয়াবিন পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।